আজ বৃহস্পতিবার আনুমানিক দুপুর 3টে নাগাদ বীরভূম জেলার সাঁইথিয়া ডেভেলপমেন্ট ব্লকে পথশ্রী প্রকল্পের 4 প্রকল্পের আওতায় মোট প্রায় 44টি রাস্তা নির্মাণের কাজ করার জন্য স্যাংশন হয়েছে। এ বিষয়ে সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত কুমার সাধু আজ সাংবাদিক সম্মেলনে জানান, এই রাস্তা নির্মাণের ফলে এলাকার সাধারণ মানুষের যাতায়াতে অনেক বেশি সুবিধা পাবেন। তিনি আরও বলেন, গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে এলাকার সার্বিক উন্নয়ন ও অর্থনৈতিক গতিশীলতা বাড়বে।
নমস্কার। পথশ্রী প্রকল্পের পথশ্রী 4 আমাদের সাঁইথিয়া ব্লকের টোটাল আমরা 44টা রাস্তা এবারে পেয়েছি। এই 44টা রাস্তায় আমাদের 102 কিলোমিটারের মতো আমাদের কভার করছে এবং এই রাস্তাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের স্বপ্নের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সাঁইথিয়া ব্লকের 12টা জিপিতেই প্রত্যেকটা জায়গায় যেখানে আমাদের রাস্তার একদম খুব দরকার ছিল সেই সমস্ত জায়গাগুলোতে আমরা করতে পেরেছি। লক্ষাধিক মানুষ এতে উপকৃত হবে। গ্রামের মানুষ যারা মূলত কৃষিকাজ এবং যারা ফসল তাদের জীবিকা বাজারে এনে বিক্রি করে, এই রাস্তার ফলে তাদেরও খুব উপকার হবে। আমাদের যারা গ্রামের ছেলেমেয়েরা পড়াশুনো করে, স্কুলে আসে, কেউ সাঁইথিয়া কেউ আমোদপুর, তাদের পক্ষেও খুব উপকার হবে এই রাস্তাগুলি, গ্রামীণ রাস্তাগুলি শহরের সঙ্গে সংযোগ করে দেওয়ার জন্য। এবং অসংখ্য মানুষ পড়ুয়া থেকে আরম্ভ করে কলেজ পড়ুয়া, ছোটোখাটো যারা সবজি বিক্রেতা, যারা মানে গ্রামীণ যারা মাছ চাষ করে, প্রত্যেকেই এই রাস্তার করে দেওয়ার ফলে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এবং লক্ষাধিক মানুষ এতে উপকৃত হবে। এই আমাদের 44টা রাস্তা আমাদের সাঁইথিয়া ব্লকে হওয়ার জন্য। আমার নাম প্রশান্ত কুমার সাধু, সভাপতি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতি।